এইযে পুরুষ আমার ভাইয়ারা, আপনাদেরকে বলছি, আপনাদের জীবনে কোনো না কোনো একদিন কিন্তু নারী অবশ্যই আসবে। তাই এটা নিয়ে তাড়াহুড়া করার কিছুই নেই। তাড়াহুড়া করে বা আবেগের বশে নারীদের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে নিলেন তো আপনার জীবন একদম ধ্বংস করে ফেললেন। কাউকে ভালো লাগলেই তার সাথে প্রেমে জড়িয়ে পড়ার কোনো সম্পর্ক নেই। হুট করে কোনো মেয়েকে বিয়ে করার সিদ্ধান্ত নেওয়া একটা বোকামি ছাড়া আর কিছুই না। তার থেকে ভালো একটা সম্পর্কের ক্ষেত্রে বা আপনার দম্পতি জীবনের পা রাখার পূর্বে একটা বিষয় নিয়ে, বিয়ে করার বিষয় নিয়ে নারীদেরকে নিয়ে একটু ভাবা চিন্তা করে হাতে একটু সময় নিয়ে তারপরেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া উচিত। এটাই হবে একটা বুদ্ধিমানের কাজ। কিন্তু প্রশ্ন হলো, সঠিক জীবনসঙ্গী আপনি নির্বাচন করবেন কিভাবে? আপনার এই জটিল কাজটা সহজ করতে কিন্তু আজকের এই ভিডিওটি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং বেশি করে শেয়ার করে দিন যেন সবাই এই ব্যাপারে জানতে পারে। আপনি জানলে অবাক হবেন, মাত্র 7 ধরনের নারী আছে যাদেরকে সব সময় এড়িয়ে চলা উচিত, তাতে ওই নারী যতই গুণের অধিকারী হোক না কেন। আর এই 7 ধরনের নারীর সাথে সম্পর্কে জড়ানো মানে জীবনটা নরকে পরিণত হয়ে যাওয়া। এই তালিকায় একদম প্রথমে আছে the big boss type নারী। এরা দেখতে অনেক সুন্দরী, আর প্রথম প্রথম এদেরকে আপনার খুব ভালো লাগবে, ভদ্র মনে হবে, মার্জিত মনে হবে। কিন্তু কিছুদিন যেতে না যেতে আপনি ঠিক পাবেন সেই the big boss type নারী আপনার সবকিছু নিয়ন্ত্রণ করতে চায়। আপনি কি করবেন, কি করবেন না, কোথায় যাবেন, কখন যাবেন, কি পরবেন, কি খাবেন, সবকিছু সে নির্ধারণ করতে থাকবে। আপনাকে কোথাও এতটুকু শান্তি পেতে দেবে না। আর তালিকায় 2 নম্বরে আছে সবকিছুতেই অস্পষ্টতা। এরকম মানুষের আপনি কিছু বুঝতে পারবেন না। যে মেয়েটার সবকিছুতে অস্পষ্টতা থাকবে, সে আপনাকে বলবে সে অনেক ভালোবাসে আপনাকে, কিন্তু তার কাজকর্মে বা আচরণে আপনি বুঝতে পারবেন ঠিক তার উল্টোটা। মনে হবে সে আপনাকে ভালোবাসে না, মানে সবকিছুতেই যেন একটা ধোঁয়াশা রাখে সে। কিছুটা সময় পার হওয়ার পর আপনি বুঝতে পারবেন এই সম্পর্কে থাকা মানে আপনার জীবনটা শেষ করে ফেলা। তালিকায় 3 নম্বরে আছে তোমাকে আমার মতো হতে হবে। এই ধরনের নারীরা নিজেরা যা করবে করবে, তবে আপনি কি খাবেন, কি পরবেন, কি করবেন, কি গান শুনবেন, সবকিছু তার মতো করে সে পছন্দ করে দিতে থাকে। আপনারা এই একটা পর্যায়ে গিয়ে মনে হবে এই সম্পর্কে আপনি যতদিন থাকবেন আপনি মানসিক চাপ ছাড়া আর কিছুই পাবেন না। এই ধরনের নারীদের সাথে যখন আপনার কোনো মতামতের মিল খুঁজে পাবেন না, তখন আপনার প্রেমিকা নিজে যা করে করুক, আপনার সমস্ত কিছুতে দোষ খুঁজে বেড়াবে। 4 নম্বর তালিকায় আছে সবসময় হিংসা করে এমন নারী। প্রথম প্রথম এমন ধরনের নারীর সাথে সম্পর্কে বেশ ভালো লাগবে আপনার, বেশ ভালোই যাবে। তবে কিছুদিন যাওয়ার পরে মেয়েটা আপনাকে নিয়ন্ত্রণ করতে চাইবে। আপনার আশেপাশে কোনো মেয়েকে সে সহ্য করতে পারবে না। আপনি যদি প্রয়োজনে আপনার কলিগ বা আপনার ফ্রেন্ডদের সাথে কথা বলেন, সে সেটা নিয়ে সমস্যা সৃষ্টি করবে। সবসময় সে হিংসার মধ্যে থাকবে। এই ধরনের হিংসাযুক্ত সম্পর্ক একটা সময় অনেক মানসিক একটা চাপের কারণ হয়ে দাঁড়ায়। তালিকার 5 নম্বরে রয়েছে এমন নারীরা যাদের কাছে তোমার সব কিছু মানে আমার, এই টাইপের নারী। তালিকার 6 নম্বরে আছে আমার মা বাবা যা বলবে তাই হবে, এই ধরনের নারী। হ্যাঁ, এমন নারী যদি কপালে পেয়েছেন, বিশ্বাস করেন আপনার জীবন একদম তেনা তেনা করে ছাড়বে। সর্বশেষ তালিকায় 7 নম্বরে রয়েছে সব সময় আমাদের থেকে অন্যরা সুখী বেশি, এই ধরনের কথা বলে থাকা নারীরা যদি আপনার কপালে জোটে, যদি এই ধরনের নারীকে পেয়ে থাকেন, তাহলে আপনার জীবন একদম অশান্তিতে ভরে উঠবে। বিশ্বাস করুন, আপনি তাকে যতই খুশিতে রাখার চেষ্টা করুন, সে খুশি হবে না, কারণ সে সবসময় তুলনা নিয়ে ব্যস্ত। তাই আপনাদেরকে বলবো প্রিয় ভাইরা, এই 7 ধরনের নারীকে সবসময় এড়িয়ে চলবেন যদি জীবনে ভালোভাবে বাঁচতে চান।